Rena-zing, Hyzinc plus B, zinc vet, Evazinc ও ziss-vet, এই সকল প্রকার ঔষধগুলোই হচ্ছে জিংক গবাদি পশু এবং হাঁস মুরগি এবং কবুতরের জন্য। তো জিংক আমরা গবাদি পশুকে কেন খাওয়াবো এবং জিঙ্কের ঘাটতি হলে গবাদি পশুর কি কি লক্ষণ দেখা দেয় সেই সকল বিষয়গুলো আজকে আমরা জানব। তো Rena-zing, Hyzinc plus B, zinc vet, Evazinc এবং ziss-vet এই সবগুলো ঔষধই কিন্তু শুধু গবাদি পশুর ঔষধই তৈরি করে না, এই সকল কোম্পানি আবার হিউম্যানেরও ওষুধ তৈরি করে। সেই কারণে এই কোম্পানির ওষুধগুলো নিয়েই আলোচনা করব।
আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম।
জিংক স্বল্পতায় গরু ধীরে ধীরে রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। এছাড়া জিংক এর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো স্বাদের অনুভূতি ঠিক রাখে এবং খাদ্যর প্রতি চাহিদা ধরে রাখে। জিংক স্বল্পতায় গরুর খাদ্য খাওয়ার রুচি কমে যায় এবং জিঙ্কের অভাবজনিত কারণে লোম ঝরে যেতে পারে এবং হচ্ছে লোম উস্কো খুস্কো হয়ে থাকতে পারে এবং গরু দুর্বল হয়ে যেতে পারে এবং খাদ্য গ্রহণে অনীহা। গরুর জন্য জিংক সিরাপ কতটা উপকারী? গরুর শরীরে যে রোগগুলো জিংক সিরাপ সেবন করানোর মাধ্যমে দূর করা যায় সেগুলো হলো অরুচি ভাব দূর করে, ডায়রিয়া সমস্যা দূর করে, ম্যাস্টাইটিস রোগ প্রতিরোধ করে, পশম উঠে যাওয়া রোধ করে, চর্মরোগ দূর করে, পা ফোলার সমস্যা দূর করে, ক্ষত নিরাময় করতে সাহায্য করে, পশম খাওয়া রোধ করে, প্যারাকেরাটাইটিস রোগ দূর করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাড়ের ক্ষয় রোধ করে, খুরের গঠন ঠিক রাখে, দুর্বল অন্ডকোষকে সুস্থ করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে, দৈহিক ওজন বৃদ্ধি করে, দুধের উৎপাদন বৃদ্ধি করে এবং গরুর সৌন্দর্য বৃদ্ধি করে এবং পুষ্টিহীনতা দূর করে। গরু দুর্বল হয়ে গেলে খাবারে অরুচি দেখা দেয়, ঠিকমতো সে কোনো খাবার খেতে চায় না, অল্প খাবার খেয়েই খাবার খাওয়ার সক্ষমতা হারিয়ে ফেলে, ফলে প্রয়োজনীয় পুষ্টি না পাওয়ার ফলে গরু দুর্বল হয়ে যায়। এমতো অবস্থায় গরুকে জিংক সিরাপ সেবন করালে গরুর রুচি বৃদ্ধি হয়।
মোটা তাজাকরণে জিংক অবশ্যই আপনাকে আপনার গবাদি পশুকে খাওয়াতে হবে বা খাওয়ানো ভালো। ডায়রিয়া ক্ষেত্রে গরুকে ভালো খাবার খাওয়ালে অথবা যে কোনো খাবার একটু বেশি পরিমাণে খাওয়ালে দেখা যায় গরু নিয়মিত পাতলা পায়খানা হয়। পাতলা পায়খানা হলে ভালো হতে চাই না, এমতো অবস্থায় গরুকে জিংক সিরাপ খাওয়ালে ডায়রিয়া সমস্যা দূর হয়। ম্যাস্টাইটিস, অনেক গরুর ক্ষেত্রে লক্ষ্য করা যায় গরুর ওলান ফুলে যায়, দুধ হয় না অথবা দুধের বাটে সাপের দাঁতে কাটার মতো আঁচড় থাকে, গরুর বাট ফেটে যায়। এই সমস্যাকে ম্যাস্টাইটিস রোগ বলা হয়। যে গাভীর এরকম সমস্যা দেখা দেয় সে গরুকে জিংক সিরাপ সেবন করালে ম্যাস্টাইটিস রোগ সেরে যায়। লোম পড়ে যাওয়ার ক্ষেত্রে অনেক গরুর ক্ষেত্রে দেখা যায় শরীরে পশম উঠে যায়, বিভিন্ন জায়গায় পশম উঠে শরীরের চামড়া দেখা যায়, সব সময় গরু গা চাটতে থাকে। এমতো অবস্থায় গরুকে জিংক সিরাপ খাওয়ালে নতুন লোম গজায় এবং লোম ওঠা বন্ধ হয়ে যায়। চর্মরোগের ক্ষেত্রে গরুর শরীরে জিঙ্কের ঘাটতি হলে চর্মরোগ বৃদ্ধি হয়, গরুর শরীরে বিভিন্ন জায়গায় ঘা, চুলকানি ও বিভিন্ন চর্মরোগ দেখা যায়। এমতো অবস্থায় গরুকে জিংক সিরাপ সেবন করানো প্রয়োজন। ক্ষত নিরাময়ের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় গরুর শরীরে কোনো ক্ষত হলে সে ক্ষত শুকাতে চায় না, ভালো হতে দীর্ঘ সময় নেয়। তখন গরুকে জিংক সিরাপ সেবন করালে দ্রুত গরুর শরীরের ক্ষত শুকিয়ে যায়। এছাড়া গরুকে জিংক সিরাপ সেবন করালে এর চাইতে অনেক বেশি উপকারিতা লক্ষ্য করা যায়। তাই একটি গাভীকে সুস্থ রাখতে কমপক্ষে এক মাস পর পর জিংক সিরাপ সেবন করানো উচিত। আশা করি গরুকে জিংক সিরাপের উপকারিতা সম্পর্কে সঠিক ধারণা পেয়েছেন। আর এই জিঙ্কগুলা কখন আমরা কিভাবে খাওয়াবো সেই নিয়মাবলী আমি আপনাদেরকে বলছি। গরু, মহিষ ও ভেড়া অন্যান্য পোষা প্রাণীর ক্ষেত্রে দৈহিক ওজন অনুযায়ী জিংক সিরাপ সেবন করানোর নির্দেশ দেওয়া হয়। খাবার পানির সাথে মিশিয়ে অথবা যে কোনো খাবারের সাথে মিশিয়ে জিংক সিরাপ সেবন করাতে হয়। একশো কেজি দৈহিক ওজনের জন্য একশো মিলি দিনে দুইবার, পাঁচ থেকে সাত দিন দিনে দুইবার। পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য পঞ্চাশ মিলি দিনে দুইবার, পাঁচ থেকে সাত দিন এবং তিরিশ কেজি দৈহিক ওজনের জন্য বিশ মিলি দিনে দুইবার। হাঁস, মুরগি এবং পোলট্রির ক্ষেত্রে এক লিটার পানিতে এক মিলি দিনে দুইবার।
খাওয়ানোর নিয়মাবলী ডিসক্রিপশনে লেখা থাকবে, আপনারা ডিসক্রিপশন থেকে ঘুরে আসতে পারেন। তো এই zinc জিংক হচ্ছে আমার এখানে যে সকল জিংক আপনারা দেখতে পাচ্ছেন, rena-zing, High Zinc plus B, zinc vet, Evazinc এবং